স্ট্রোকজনিত paralysis রোগীর এবং বিভিন্ন কারণে হাত অবশ অথবা আঙুলগুলো যাদের অবশ থাকে অথবা অনেক দিন হয়ে গেছে হাত paralysed, হাতের কোনো বোধশক্তি নাই, সেক্ষেত্রে আপনি এই রোবট হাতটি ব্যবহার করতে পারেন। এটা ব্যায়ামের ফলে আপনার হাতের শক্তি ফিরে আসবে, হাতের কর্মক্ষমতা ফিরে আসবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন পণ্যটা অর্ডার করতে এবং বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন কীভাবে অপারেটিং করতে হয়। তো প্রথমে বক্সটা খুলে আমরা একটা ক্যাটালগ পেয়ে যাব। ক্যাটালগের পরে এটা সরাসরি যেহেতু বিদ্যুতে চলে, একটা অ্যাডাপ্টার পেয়ে যাব এবং একটা ইউএসবি কেবল পাবো, একটা বল পাবো এক্সারসাইজের জন্য এবং মূল মেশিনটি পাবো। মূল মেশিনটির সাথে একটা মেইন গ্লাভস আর একটা মিরর হ্যান্ড গ্লাভস। মিরর হ্যান্ডের গ্লাভসটার কাজটা কি আমরা ভিডিওর শেষে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে হাতের গ্লাভসটা পরে নেব। এটা সাধারণত একটা মেশিনে একটা গ্লাভস থাকে, মেইন গ্লাভস। মেইন গ্লাভস বলতে আমি বোঝাচ্ছি অনেক রুগীর, বিশেষ করে স্ট্রোকজনিত paralysis রুগীদের কিন্তু এক সাইড অবশ থাকে, ডান সাইড অথবা বাম সাইড, ডান হাতের সমস্যা থাকে অথবা বাম হাতের সমস্যা থাকে। তো সেক্ষেত্রে একটা গ্লাভসই মেশিনের সাথে দেয়া থাকে। তো রুগীর যেই সমস্যা, যেই হাতের সমস্যা, ওই হাতের গ্লাভসটা সাধারণত আমরা দিয়ে থাকি। তো ওই হাতের এক্সারসাইজের জন্য মেইন একটা গ্লাভস থাকে। এই গ্লাভসটা ডান হাতের থাকতে পারে অথবা বাম হাতের থাকতে পারে। আমরা গ্লাভসটা প্রথমে পরিয়ে নিব। প্রত্যেকটা আঙুল, কান আঙুল থেকে শুরু করব, আস্তে আস্তে সবগুলো আঙুল ভালোভাবে পরিয়ে ভালো করে গ্লাভসের ভিতরে আঙুলগুলো ঢুকিয়ে দেব। যত ভালোভাবে টাইটভাবে আঙুলগুলো অ্যাডজাস্ট হবে অত ভালো কাজ করবে। আমি তিনটা স্ট্রেপ আছে, তিনটা স্ট্রেপ দিয়ে গ্লাভসটাকে আরও টাইট করে দিলাম। দেওয়ার পরে মেশিনের সাথে সংযুক্ত করলাম এবং আমি কারেন্টের যে চলবে এটার অ্যাডাপ্টারটাও সংযুক্ত করে নিলাম। বৈদ্যুতিক সংযোগ দেওয়ার পরে একটা ব্লু লাইট জ্বললো। ব্লু লাইট জ্বলার পরে মাঝখানে একটা বাটন আছে অন অফ সুইচ, এটা থেকে যেহেতু সেন্সর সিস্টেম, হালকা প্রেস করলে মেশিনটা অন হয়ে গেল। অটোমেটিক গ্লাভসটা কাজ করা শুরু করে দিল। অটোমেটিক দেখেন পাঁচটা আঙুল সমানভাবে ভাঁজ হচ্ছে, আবার সমানভাবে খুলতেছে। আর ডিসপ্লেতে দেখেন মেশিনের উপরে ডিসপ্লেতে 7 উঠা রয়েছে। 7 মানে হচ্ছে 7 সেকেন্ড, 7 সেকেন্ডের মতো গ্লাভসটা ক্লোজ করবে এবং 7 সেকেন্ড খুলে থাকবে। তো এরকম একটা, এটা 9 পর্যন্ত আছে। তো আপনি চাইলে একই দিয়ে রাখতে পারেন, 1 সেকেন্ড হোল্ড করবে, 1 সেকেন্ড ধরে রাখবে, এরকম একটা অবস্থা। তো এই দেখেন হাতটা যখন ক্লোজ হচ্ছে আমি বলটা ধরতেছি, এটা একটা এক্সারসাইজ। আবার যখন হাতটা খুলতেছে বলটা রেখে দিচ্ছি। তো এই ধরনের ব্যায়ামগুলো কিন্তু আপনারা খুব সহজেই এই মেশিনটা দিয়ে করতে পারবেন। তো এখন আপনাদের মিরর হ্যান্ড গ্লাভস, আরেকটা যে আলাদা কালো গ্লাভস আপনারা দেখতেছেন, এটা হচ্ছে রিমোট কন্ট্রোলিং গ্লাভস বলি আমরা। এটা অন্য হাতে আপনার পেশেন্টের অথবা অন্য কেউ যে কেউ পরে নিতে পারেন।
এটা পরে জাস্ট এটার কেবলের মাথাটা মেশিনে সংযুক্ত করে দিলাম। দেখেন সংযুক্ত করে দিলাম। এখন কি হবে, এটা মোডটা চেঞ্জ করতে হবে। মোডটা চেঞ্জ করে বি অপশন আছে একটা, বি অপশনে দিয়ে দিতে হবে। দেখেন রাউন্ড একটা সুইচ আছে, ওইটাতে বি অপশনে দেওয়ার পরে আমি কালো হাতটা ক্লোজ করব, অটোমেটিক মেইন গ্লাভসটা ক্লোজ হয়ে যাবে। আবার কালো হাতটা খুলবো, মেইন হাতটা খুলে যাবে। দেখেন খুব চমৎকার একটা মেশিন। আরও বিস্তারিত আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দেব। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের ভিডিওর ডেসক্রিপশনে আরও বিস্তারিত অনেক কিছু দেওয়া আছে, আমাদের শোরুমের লিঙ্ক দেওয়া আছে, গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া আছে এবং অন্যান্য ফিজিওথেরাপি মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন। আরও বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ঘুরে আসুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের ফেসবুক পেজ SS physio ইকুইপমেন্টে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, ডিটেলস, এবং আমাদের SS physio equipment ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, ওইখানে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। গুগলে গিয়ে SS physio equipment, SSPHYSIO equipment, EQUIPMENT equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন আশা করি।